জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে তুমি আজ বিরাজন হয়েছ শৃঙ্গার বেশে স্নান বেদিতে। এরপরে তুমি বিরাজ হবে গজবেশে। সকল ভক্তগণদের তুমি কৃপা করো, তুমি একমাত্র কৃপা প্রার্থী তুমি।
দেখছেন ছশো আঠাশতম বর্ষে মাহেশের স্নানযাত্রার অনুষ্ঠান।
এই রথযাত্রা যে ভক্তদের ঢল নামে
মাহেশ একটি পূর্ণভূমি, তীর্থভূমি।
খুব সুষ্ঠুভাবে
এই মাহেশের অনেক তাৎপর্যপূর্ণ ঘটনা আছে। আমরা জানি মাহেশের রথ রথযাত্রা একটি বিখ্যাত একটা অনুষ্ঠান সারা পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের বাইরেও।
এই যে অগণিত ভক্তদের যে ঢল নামে স্নানযাত্রা উৎসব এবং রথযাত্রা উৎসবে, এই রথযাত্রা উৎসবে প্রায় পাঁচ ছ লক্ষ ভক্তের সমাগম হয় আমাদের মাহেশের জগন্নাথ মন্দির এবং রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে।
দেখতে থাকুন মাহেশের এই পূর্ণ ভূমিতে স্নানযাত্রার অনুষ্ঠান। বহু অগণিত লোক এখানে সমাগমিত হয়েছিল। যদি স্নানযাত্রার পর পনেরো দিন জগন্নাথ দেব গৃহবন্দী থাকেন, কেননা এই পনেরোটা দিন জ্বরে আক্রান্ত হন তিনি।
এটা সম্পূর্ণ দায়িত্ব থাকে আমাদের আমাদেরকে যথেষ্টভাবে ওনারা সহযোগিতা করেন।
এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা।
তাই জন্য আমি আমাদের মায়ের জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে আমি ওনাদের বিশেষ কৃতজ্ঞতা জানাই।
যাই হোক, এই মাহেশের রথের দৃশ্য দেখতে পাবেন, বাইরে এই রথটি রাখা আছে।
ওনাদের সহযোগিতা ছাড়া এত বড় মহোৎসব কখনোই সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব।
সাতই জুলাই রথযাত্রা অনুষ্ঠানে মাহেশ নগর পরিক্রমায় বেরোয় জগন্নাথ দেব।
আমি ওনাদের ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই
আসুন আমার সঙ্গে ভিডিওটি থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করবেন।
চন্দননগর পুলিশ কমিশনারেটের সিপি সাহেবকে আমি ধন্যবাদ জানাই।
ভালো থাকবেন।
আমাদের D C P Serampore, A C P Serampore, I হাতি পায়া লুচি, এই হাতি পা হাতির পায়ের মতন লুচি বড় বড় আমাদের মাহেশের স্বতন্ত্র হিসাবে নিবেদন করা হয়। এখানে আজকে মাহেশের সন্ধ্যা আরতির পর হাতি পায়া লুচির সাথে সাথে অন্নভোগ নিবেদন করা হবে সন্ধ্যাবেলা। তাই জন্য আপনারা আসুন, আপনারা দেখুন মহাপ্রভু কি সুন্দরভাবে সেজে উঠেছে। হে মুনিমা, হে মুনিমা, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে তুমি আজ বিরাজন হয়েছ শৃঙ্গার বেশে স্নান বেদিতে। এরপরে তুমি বিরাজ হবে গজবেশে। সকল ভক্তগণদের তুমি কৃপা করো, তুমি একমাত্র কৃপা প্রার্থী। তুমি সারা ভারতবর্ষে সারা পৃথিবীকে সকল ভক্তগণদের তুমি মঙ্গল করো, সকলের ভালো করো, সকলের সুস্থ রেখো, সকলের মঙ্গল কামনা করি জগন্নাথ মহাপ্রভুর কাছে। আমি আমার সিভিক ভলেন্টিয়ার ভাইদের এবং হবে এবং পেছনে যারা ভক্তগণেরা আছেন তাদেরকে পেছনে তারা যেন এসে পুজো দিতে পারে এবং সামনে শাসক শ্রীরামপুরের মহকুমা শাসককে আমি বিশেষ ধন্যবাদ জানাবো, আমাদের মাননীয় জেলা শাসককে,
নমস্কার প্রিয় দর্শক, সুপ্রভাত জানাই। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান শুরু হচ্ছে।
আমাদের শ্রীরামপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেটকে এবং আমার
আজকে অমাবতী অমাবস্যা তিথিও পড়ে গেছে। তা এমন একটি দিনে মাহেশের জগন্নাথ দেব দর্শনে এসেছি।
ভলেন্টিয়ার ভাইদের যারা অক্লান্ত পরিশ্রম করে এই রথযাত্রা উৎসব এবং স্নানযাত্রা উৎসবে সকল ভক্তগণদের সুবিধা করে দেন।
আমার পিছনে দেখছেন জগন্নাথ দেবের স্নান মঞ্চ। এখানে আজকে জগন্নাথ দেব এসেছেন, স্নান হয়ে গেছে, এখন শুধু পুজো হচ্ছে।
আমি ধন্যবাদ জানাবো আমাদের স্থানীয় মাহেশ অধিবাসী বৃন্দদের এবং স্থানীয় ক্লাবের সকল সদস্যগণদের।
অগণিত দর্শক এই জগন্নাথ দেবকে দর্শন করতে এসেছেন। আসুন, আমার সঙ্গে থাকুন। আজকের দিনটি একটা সুন্দর দিন আর একটা নতুন দিন, তাই জগন্নাথ দেবের দর্শন মানে আগামী সাতই জুলাই হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা।
মাহেশ জগন্নাথ মন্দিরে জগন্নাথ জিও ট্রাস্টি বোর্ডের পক্ষে প্রধান সেবায়িত সৌমেন অধিকারী, সম্পাদক পিয়াল কৃষ্ণ অধিকারী, সভাপতি অশোক পণ্ডিত এবং সদস্য অরুণাভ অধিকারীর তরফ থেকে সকল ভক্তগণদের জানাই সাদর আমন্ত্রণ।
তার আগে স্নানযাত্রার অনুষ্ঠান শুরু হয়ে গেল, আর কয়েকদিন পরেই রথযাত্রা। আবার বেশ কিছুদিন এই জগন্নাথ দেবেরই অনুষ্ঠান চলতে থাকবে।
আপনারা আসুন, মাহেশের ঐতিহ্য সর্বজন বিদিত।
তা আসুন, আমার সঙ্গে থাকুন আর লাইক শেয়ার কমেন্টটা করুন আর সাবস্ক্রাইবটা করে অল বাটন আইকনটা প্রেস করে দেবেন।
মাহেশের ঐতিহ্য নিয়ে কিছু বলার নেই। আপনারা এই ছশো আঠাশ বছরের স্বপ্নাদৃষ্ট দারুমূর্তি আপনারা দর্শন করুন এবং মহাপ্রভুর কৃপা লাভ গ্রহণ করুন।
যারা চেনেন না, আমি অরূপ দাস, আমার চ্যানেল দেখছেন Arup journey. আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, মাহেশের পূর্ণ পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে যে স্নানযাত্রা উৎসব পালিত হয় জগন্নাথ দেবের, একটি পবিত্র তীর্থভূমি এই মাহেশ। এখানে কেউ যদি আসতে চান, হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরে শ্রীরামপুর স্টেশনে নামতে পারেন, নাহলে রিষড়া স্টেশনে নেমে একটু বলবেন মাহেশের মন্দির যাব টোটোওয়ালাতে, টোটোওয়ালারা ঠিক পৌঁছে দেবে। হয়তো একটা টোটোয় যাবে না, দুটো টোটো করতে হবে। সহজেই মাহেশের মন্দির চলে আসতে পারেন এবং এই পুণ্যভূমি, একটি তীর্থভূমি মাহেশের জগন্নাথ দেবকে দর্শন করে যেতে পারেন। আগামী রথযাত্রায় ধুমধামের সঙ্গে রথযাত্রা মাধ্যমে জগন্নাথ দেব নগর পরিক্রমায় বেরোবেন। আজকে স্নানযাত্রা পালিত হলো। দেখছেন পঞ্চগব্য দিয়ে যে স্নান করা হয়েছে তা গড়িয়ে চলেছে এবং তাকে চরণামৃত হিসেবে ভক্তগণ গ্রহণ করছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাহেশের এই সুন্দর একটি পরিবেশ। দেখছেন এই মাহেশের এই পুণ্যভূমির প্রতিষ্ঠাতা যিনি, তিনি তার একটি প্রতিকৃতি এখানে রয়েছে। সঙ্গে থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ নমস্কার প্রিয় দর্শক, আজকে দেখলেন মাহেশের স্নানযাত্রার অনুষ্ঠান। যথেষ্ট ঘটা করে এখানে অনুষ্ঠান সম্পন্ন হলো। পুজো দিলাম। যদিও আজকে অন্নভোগ পাওয়া যাবে না, দুপুরে তো অন্নভোগ হবে না, সন্ধ্যা সাতটায় অন্নভোগ আয়োজিত হবে। এখন ঠাকুর ফল প্রসাদ এইসবই খাবেন।
আমাদের মহাপ্রভুর সাত বেশের ভোগ নিবেদন হচ্ছে,
তাই এখন যেমন পিছনে সাজবোসের ভোগ দিয়ে নিবেদন হবে,
আপনারা ভোগ দর্শন করুন। মহাপ্রভুকে কাঁঠাল, আম, নারকেল, নাশপাতি সকল ফল দিয়ে আম এবং মিষ্টান্ন দিয়ে মহাপ্রভুর ভোগ নিবেদন হচ্ছে।
ফল প্রসাদ দিয়ে সব শুনতেই পাচ্ছেন, সমস্ত ফল দিয়ে আজকে এখন নিবেদন করা হবে ঠাকুরকে।
সকলে মিলে ভোগ দর্শন করুন।
তা আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি, বিদায় জানাচ্ছি।
কাকাবাবু কোথায়?
আমার পাশে থাকবেন, পরবর্তী পর্বে আবার একটি ভিডিও নিয়ে আসব।
কাকাবাবু কোথায়?
আজকে মাহেশের মানে শ্রীরামপুরে আমি এসেছি, শ্রীরামপুরে আরও দেখছি কটা মন্দির দর্শন করা যায় আপনাদের, সময় মতো যাচ্ছি, সঙ্গে থাকুন, লাইক শেয়ারটা করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন। নমস্কার।